আবারও চলে এলাম আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো আলু আর চিজ দিয়ে ভীষণই মজার একটা নাস্তা রেসিপি। এটা হচ্ছে আলুর কচুরি। তো চলুন আমি রেসিপিটা কিভাবে করছি একটু দেখে নিন। আমি এখানে দুটো আলু এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো প্রথমে আমি আগে আলুটাকে এরকম পাতলা করে কেটে নিয়েছি, তারপরে এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো দেখুন, এদিকে আমি দুটো আলু নিয়ে এভাবে টুকরো করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল দু চামচ। এরপর আমি এখানে ফোড়নে দিয়ে দেব এক চামচ গোটা জিরে আর এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আলুর টুকরোগুলো। আলুটা দিয়ে আবারও এর সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো। মশলাটা দিয়ে আবারও এর সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে আমি ভেজে নেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো এটা আমি প্রথমে আলুর পুরটা তৈরি করে নেব। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে করে ঢেকে দিয়ে এটাকে ভেজে নিতে হবে।
আপনারা চাইলে এর মধ্যে অল্প পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে পারেন, তবে আমি পানি দেব না এখানে, আমি এইভাবে করে আলুটাকে ভেজে নেব। তো আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, আর যদি হাতের কাছে ধনেপাতা থাকে অবশ্যই এখানে অল্প করে ধনেপাতা দিতে পারেন। এরপর আমি এদিকে আলুটা ভাজা হতে থাক, এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। আমি এখানে দু কাপের মতো ময়দা নিয়েছি, আপনারা প্রয়োজন মতো নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এখানে দিয়ে দিলাম দু চামচের মতো সাদা তেল। এরপর এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে আগে মেখে নেব। এইভাবে প্রথমে এটাকে হাত দিয়ে খুব ভালো করে আগে মেখে নেব। তো এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আমি এখানে নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে এটাকে মেখে নেব। এভাবে আমরা মেখে নেব এটাকে, যেভাবে আমরা রুটির ডো তৈরি করি সেভাবে এটাকে মেখে নিতে হবে। তো এদিকে দেখুন আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি ময়দাটাকে মেখে নিয়েছি, এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। আর আলুর পুরটাকে আমি ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ফিরে এলাম দশ মিনিট পর, দেখুন অনেকটাই সফট হয়ে গেছে ময়দাটা যেটা মেখে রেখেছিলাম। আর এটাকে অবশ্যই দশ মিনিট রেস্টে দেবেন। এরপর এখানে আমি একটা পিঁড়ি নিয়ে এটাকে যেভাবে আমরা লুচি লেচি কাটি সেভাবে এরকম করে লেচি কেটে নেব। এভাবে করে সব লেচিগুলোকে আগে কেটে নেব।
সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি এখানে এটাকে বেলে নেব। এখানে খুব বেশি পাতলা করার দরকার নেই। এভাবে করে যেভাবে রুটি করি সেভাবে একটু রুটির থেকে একটু মোটা হবে এভাবে করে প্রথমে বেলে নিয়েছি। এরপর আমি এখানে যে আলুর পুরটা করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেব চিজের টুকরো। আমি এখানে চিজ নিয়ে চিজটাকে কয়েক টুকরো করে নিয়েছি, যেভাবে আলু টুকরো করেছি ওইভাবে করেই এটাকে কেটে নিয়েছি। চিজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, এটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো হাতের কাছে থাকলে দেবে, না হলে এটা বাদ দিতে পারেন। দিয়ে আমি এইভাবে করে মুড়িয়ে নিয়ে আবার এটাকে আমি খুব আলতো হাতে একটু হালকা করে বেলে নেব। দেখুন ঠিক এইভাবে করে বেলে নিয়েছি। তো ওটা রেডি হয়ে গেছে। আবার আমি আর একটা দেখিয়ে দিচ্ছি যেভাবে রুটি বানাই তার থেকে রুটি থেকে একটু মোটা হবে। তো এটা আমি তৈরি করে নিয়েছি রুটিটা। এরপর আমি এখানে দিয়ে দিলাম আলুর পুর দু চামচ, আর এখানে দিয়ে দিলাম চিজ। চিজটাকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা গ্রেট করে দিতেও পারেন। এভাবে করে মুড়িয়ে নিলাম। নেওয়ার পর এটাকে এভাবে উল্টে দিয়ে আমি এটাকে আলতো হাতে হালকা করে বেলে নেব। এইভাবে করে সবগুলোকে আমরা রেডি করে নেব। তো এরপর আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি এগুলো ভেজে নেওয়ার জন্য। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম তেল। এখানে একটু ডুবো তেলেই ভাজতে হবে, তেলটা একটু বেশিই লাগবে। তেলটা গরম করে নিয়েছি। এরপর আমি একে একে এগুলোকে ভেজে নেব। এটা সকালে ব্রেকফাস্টে কিংবা স্কুলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, খেতে দারুণ লাগে আর বানানো তো খুবই সহজ। দেখুন এটা এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে নিলাম। আর দেখুন কত সুন্দর ফুলে উঠছে নিজে থেকেই।
দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো এরপর আমি এটাকে তুলে নেব, এর থেকে বেশি আর লাল করব না, এটাকে আমি তুলে নিয়েছি। আবার আমি একটা এভাবে করে ভেজে দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে এটা কেমন ফুলে উঠছে। আর এটা অবশ্যই ডুবো তেলে ভাজবেন। তো সবগুলোকে ভেজে তুলে নিয়েছি, দেখুন দেখতে দারুণ লাগছে, খেতেও দুর্দান্ত। আমি এটা নিজে করে বানিয়ে খেয়ে দেখেছি, আপনারা অবশ্যই একবার এভাবে করে জলখাবারের টিফিনে বানাতে পারেন বা বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন। তো রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো হবেই। আর যারা নতুন বন্ধু এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে।